তো গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা এসেছি দ্বীপ জেলা Bhola য় সেই বিখ্যাত চরফ্যাশন এর Jacob Tower. এই সেই Jacob Tower. আমরা টিকিট কেটে উঠে গেলাম Jacob Tower এর লিফটের ভিতরে। প্রতি পিস টিকিটের দাম নিয়েছে একশো টাকা করে। আমি তো খুব এক্সাইটেড ভাই, উপরে গেলে কি রকম না কি রকম দেখতে পাবো। অনেকের কাছ থেকে শুনছি অনেকে ভয় পায়, বাট কথা বলতে বলতে লিফট থেকে বেরিয়ে গেলাম। তারপর উপরে যে গম্বুজের মতন একটা জিনিস আছে ওইটার উপরে ঢুকে গেলাম। আরে যাই হোক ভাই, এখানে তো খুব, খুব ভালো লাগতেছে। আমি তো একটু পোস্ট পাস না ছবি তুলতে চাইছিলাম ভাই, তো ভিডিও করে লাইছে ক্যামেরাম্যান, ভিডিও করে লাইছে, তাও কিছু হয় না, এটা আমি কাজে লাগাই ফেলবো। তো আমরা বিকাল বিকাল টাইমে এসে খুব একটা সুন্দর ওয়েদার পাইছি ভাই। ভাই টাওয়ার উপর থেকে বাজারটি এবং শিশু পার্কটিকে ভাই দেখেন কিরকম দেখা যাইতেছে ভাই, সেই দেখা যাইতেছে এক কথায় জোস, ওয়াও ভাই। মানুষগুলো তো একবারে পিঁপড়ার মতন দেখা যাইতেছে। অনেকের কাছে শুনছি ভাই, সত্যি ভাই পিঁপড়ার মতন দেখা যায়। আমরা এই হচ্ছে ভাই চরফ্যাশন খাসমহল জামে মসজিদ কেন্দ্রীয় এটা। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই ভাই।